আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিসপেপসিয়া সম্বন্ধে আপনাদেরকে এই ক্ষুদ্রতম ধারণা দিচ্ছি, যেটা বদহজম বা অজীর্ণতা বা পেট খারাপ নামেও হলো পরিচিত। হলো উপরি পেট ব্যথা, বুক জ্বলা বা অ্যাসিড রিফ্লাক্স এর লক্ষণ। এতে পেট ভরা, বমি বমি ভাব, ঢেকুর তোলা ও এবং খাওয়ার সময় প্রত্যাশার চেয়ে আগে পরিতৃপ্তি রোধ করা থাকতে পারে। এই লক্ষণগুলি প্রায় দীর্ঘমেয়াদী এবং পুনরাবৃত্তি হয়। এটি জীবন মান হ্রাস করতে পারে। ডিসপেপসিয়া সম্বন্ধে আপনাদেরকে ক্ষুদ্রতম ধারণা দিয়েছি এবং আরও ডিসপেপসিয়ার জন্য আমি অনেক মেডিসিন আপলোড দিয়েছি এবং মেডিসিনগুলো আপনারা দেখে নেবেন। ডিসপেপসিয়া আসলে আমার ওষুধ সম্বন্ধে অনেক কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করি বা রোগের ইন্ডিকেশন দিয়ে থাকি। আসলে রোগটা সম্বন্ধে তো আর জানা হলো না, রোগটা আসলে কী সাধারণত। মানে এখন রোগটা সম্বন্ধে যখন ব্যাখ্যা বিশদ বা লক্ষণ ভেঙে বলা হয়, তখন একটা রোগী বুঝতে পারে যে আসলে এই সমস্যা। আসলে আমরা একটা ডাক্তারের কাছে যাই, যে সময় দিতে চাই না, অনেকে তাড়াহুড়া করে যায়, ওষুধ দিয়ে দেন, ওষুধ দিয়ে দেন, তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন। বিশেষ করে গ্রাম অঞ্চলে আমাদের যে ক্ষুদে ডাক্তার যারা আছে তাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হয়। এসে এই ডাক্তার সব গ্যাস্ট্রিকের একটা বড়ি দেন, একটা গ্যাস্ট্রিকের বড়ি চায় নিয়ে খেয়ে ফেলে, এরপরে নির্দিষ্ট কোনো মাত্রা শেষ হয় না বা কতদিন খেতে হবে তারও কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সহজ পাইছেন, আমার একটা সার্জেল দেন, একটা উমিডন দেন, একটা সেকলুর দেন, একটা ওই লুসিকটেল দেন, যে যে যেটা খাচ্ছে, মানে পাইকারি দরে মেডিসিন খাওয়া যেটা যা বলে আর কি। যাক, এই সম্বন্ধে কিছু বললাম না, অনেকে আবার শুনলে মন খারাপ করবেন, তাই যাই কিছু বললাম না। তো ডিসপেপসিয়া রোগের সংক্ষিপ্ত একটু ধারণা দিয়েছি। আসলে এই ডিসপেপসিয়া, এটাকেই ডিসপেপসিয়া বলে, ইংরেজি নাম ডিসপেপসিয়া, মানে বদহজম, হজমের সমস্যা। এটি সাধারণত উপর পেটে বা ব্যথা, অম্বল এবং বমি বমি ভাব, পেট ফাঁপা, এটি এই হচ্ছে ডিসপেপসিয়া সমস্যা। ডিসপেপসিয়া হলো বদহজম বা হজমের প্রক্রিয়ায় গোলযোগ, পেটে অস্বস্তি সৃষ্টি করে, এটাই হচ্ছে ডিসপেপসিয়া মূলত। তো যাদের এই সমস্যাটা আছে তাদের এই কারণটা নির্ণয় করে ওষুধ খেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।